তরিত চৌম্বকীয় বিকিরণ অঞ্জল হচ্ছে আটটা এই আটটা তরিত বিকিরণ অঞ্জল তোমাকে মুখস্থ করতে হবে আটটা তরিত চৌম্বকীয় বিকিরণ অঞ্জল মুখস্থ করতে হবে এটা মুখস্থ করার একটা টেকনিক হলো মহাগামা রঞ্জনতি দৃশ্যমান অবলা মে রেডিও কয়েকবার বক দিয়া পর মহাগামা রঞ্জনতি দৃশ্যমান অবলা মে রেডিও মহাগামা রঞ্জনতি দৃশ্যমান অবলা মেয়ের রেডিও এটা যদি পড়তে পারো তাহলে দেখো মহা দিয়ে বুঝাইতেছি মহাজাগতিক রশ্মি মহাজাগতিক রশ্মি একটা তরু চম্বকীয় বিকিরণ অঞ্জল তারপর হচ্ছে গামা এটা তো জানোই গামা রশ্মি তারপর হচ্ছে রঞ্জন রঞ্জন রশ্মি রঞ্জন রশ্মি জানো যেটা হচ্ছে একট্রের রশ্মি একট্রে রশ্মি যেটা সেটা হচ্ছে রঞ্জন রশ্মি তারপর হচ্ছে অতি মানে হচ্ছে অতি বেগুনি রশ্মি আর অতি বেগুনি রশ্মিকে আমরা ইউভি দ্বারা প্রকাশ করি ইউভি মানে হচ্ছে ভায়োলেট তারপর হচ্ছে দৃশ্যমান তারপর হচ্ছে অবলা অবলা মানে হচ্ছে অবলোহিত রশ্মি অবলোহিত এটা আমরা আই আর বলি বা ইনফ্রারেড ইনফ্রারেড অবলা অবলোহিত রশ্মি বা আই আর রশ্মি তারপরে হচ্ছে গিয়ে মেয়ের মেয়ের মানে মাইক্রোওয়েভ মাইক্রোওয়েভ মেয়ের মানি মাইক্রোওয়েভ মনে রাখবো যেটা আমরা ওভেনে ব্যবহার করি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে যে চুলা তুলা হয় আর কি তারপরে রেডিও রেডিও ওয়েভ যেটা আমরা কোথায় ব্যবহার করি যেটা আমরা ব্যবহার করি রেডিও টিভিতে তারপর হচ্ছে এমআরআই এমআরআই যন্ত্র তারপর হচ্ছে জাহাজের সিগনালে আমরা হচ্ছে গিয়ে